রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলিলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কারো কোনো শক্তি নাই, ক্ষমতা নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অধিকবার বলো, কেননা তাহা বেহেশতের রত্ন ভাণ্ডার ভাণ্ডারের অন্তর্ভুক্ত। মাকহুল রহমতুল্লাহ আলাইহি বলেন, যেই ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহে ইল্লা ইলাইহি পরে আল্লাহ তাহার থেকে সত্তর প্রকারের বিপদ দূর করিয়া দেন এবং এগুলোর মধ্যে সাধারণ বা ক্ষুদ্র বিপদ হইল দরিদ্রতা, অর্থাৎ অভাব অনটন। আল হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো একত্রিশ।